জীবন ব্যবস্থারও একটা ভিত্তি আছে। তুমি কোনটা মানবা কোনটা মানবা না, এই সিদ্ধান্ত নাও। আচ্ছা, তেমনি আমি আলোচনার সুবিধার জন্য ভিত্তি সাল ধরলাম সাতচল্লিশ, মানে ব্রিটিশরা যখন চলে গেল। এই আশিটা বছর এই সাবকন্টিনেন্টে আন্দোলন সংগ্রাম কম হয়েছে। ওকে, আমরা পাকিস্তান আলাদা হয়ে গেলাম। কথা ছিল আল্লাহর হুকুম মোতাবেক পাকিস্তান চলবে, আমরা মুসলমান, আমরা হিন্দুদের সঙ্গে থাকবো না, এটা ছিল না কথা। কিন্তু তেইশ বছরে পাকিস্তানে কি আল্লাহর হুকুম কায়েম হয়েছে? হয় নাই। বঞ্চনা, শোষণ, জুলুম হয়েছে। ফলে কি হয়েছে? একাত্তরে যুদ্ধ হয়েছে। যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর মধ্য দিয়ে আমরা বাংলাদেশ স্বাধীন হলাম। স্বাধীনতার পর পঞ্চান্ন বছর চললো। এই পঞ্চান্ন বছরে আন্দোলন কম হয়েছে, সংগ্রাম কম হয়েছে। এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে বাহাত্তর সালের সংবিধান সতেরো বার সংশোধনী হয়েছে। এই পর্যন্ত বারোটা নির্বাচন চলে গিয়েছে। প্রত্যেকটা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে। আগামী দিন বারো তারিখে যে নির্বাচন হবে সেখানেও কমপক্ষে দশ হাজার কোটি টাকা খরচ হবে। প্রত্যেকটা নির্বাচনে গ্রাম থেকে শহরে, নেতা থেকে কর্মী, নারী থেকে পুরুষ, শত শত মানুষের জীবন গিয়েছে। হাজার হাজার মানুষ আহত, বিকলাঙ্গ হয়েছে। হাজার হাজার মানুষের নামে মিথ্যা মামলা হয়েছে। বহু রাস্তাঘাট ধ্বংস হয়ে গেছে। এ পর্যন্ত বাইশশো পঞ্চাশ দিন হরতাল হয়েছে। সাড়ে ছয় বছর হরতাল করেছে এই চুয়ান্ন বছরে। আর রাজনৈতিক দল, যত একটা সরকার পতন ঘটে নতুন দশটা রাজনৈতিক দল হয়, হয় নাই? এরশাদ যখন ক্ষমতায় ছিলেন, এর আগে ছিল আওয়ামী লীগ, জামাত ইসলামী, বিএনপি, জাতীয়তাবাদী দল। তিনি ক্ষমতায় এসে নতুন দল করলেন জাতীয় পার্টি। ওনার স্টুডেন্ট উইংস এর নাম হলো জাতীয় ছাত্র সমাজ। এইভাবে আজকে যখন হাসিনার পতন ঘটলো পাঁচ তারিখের পরে, তখন এই ইন্টারিম গভর্নমেন্ট ওনাদের ছত্রছায়ায় ওনারা একটা দল করলেন এনসিপি, যেটাকে বলা হয় কিংস পার্টি। তাদেরও আছে স্টুডেন্ট উইং, ছাত্র শক্তি আরো অন্যান্য আছে। তাহলে নতুন নতুন দল হচ্ছে, আন্দোলন হচ্ছে। নব্বইয়ের বিপ্লব হলো, বলল মানুষ শান্তি পাবে, শান্তি কিন্তু পায় নাই। চব্বিশ সালে আন্দোলন হলো, এই আন্দোলনে হাজার হাজার মানুষ আহত বিকলাঙ্গ হলেন, হাজার হাজার স্টুডেন্ট জীবন দিলেন। এই আন্দোলনে কোনো শান্তি হয়েছে? দেড় বছর, এই দেড় বছরের পরিসংখ্যান কি বলে? শত শত খালি মানে রাস্তা অবরুদ্ধ করা হয়েছে। অবরুদ্ধ ঢাকা শহরের কোটি কোটি মানুষ অবর্ণনীয় কষ্ট করেছে। একটা দিন বন্ধ হয় নাই, অবরুদ্ধকরণ বন্ধ হয় নাই। শত শত মানুষ খুন হয়েছে এই দেড় বছরে। বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। ঘুষ দুর্নীতি বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে? এই নির্বাচন ঘোষণা হওয়ার পর এই গত কয়েকদিনে কমপক্ষে দুই থেকে আড়াইশো মারামারি হয়েছে। এক একটা মারামারিতে পঞ্চাশ জন, ষাট জন, একশো জন আহত হচ্ছে, বিকলাঙ্গ হচ্ছে। সরকার বলেছেন বাংলাদেশ থেকে নাকি দুনিয়ার মানুষ দেখতে আসবে। এখন দেখতে আসছে বিশ্বের অন্যতম বিশৃঙ্খল রাষ্ট্র। শান্তি নাই কেন? আমার কথা কেন শান্তি হবে না? কেন শান্তি হবে না? পরিসংখ্যান দিতে গেলে শেষ নাই। ডাকাতি, চুরি, ঢাকা রাজধানীতে আতঙ্কে মানুষ চলতে পারে না। হঠাৎ করে দেখবেন মলম পার্টি, অজ্ঞান পার্টি, বমি পার্টি, কত পার্টি। মোবাইল টান দিয়ে নিয়ে যাচ্ছে, গাড়ির গ্লাস খুলবেন, সঙ্গে গলায় ঢেগার লাগিয়ে সব লুটপাট করে নিয়ে যাচ্ছে। রাস্তায় ব্যাগ নিয়ে হাঁটছেন, আপনার ব্যাগের ভিতর কি আছে না নাই, কলা রুটি নাকি সোনা দানা, কিছু ব্যাপার না, ব্যাগ নিয়ে ছিনতাই করে দৌড় দিয়ে যাচ্ছে। চোখের সামনে নারীদের কানে ধুল টেনে নিয়ে কান ছিঁড়ে ফেলছে। ঢাকা শহর, এটা ঢাকা সিটি, এখানে হচ্ছে শুধু রাইতে নয়, দিনের বেলায় নারীরা রাতের বেলায় আপনার বাসে চলতে পারছে না ভয় আতঙ্কে। যারা কোনো মহিলা যদি বাসে উঠে ঢাকা থেকে কোনো গ্রামের বাড়িতে রওনা দেয়, মানুষের টেনশনে ঘুম আসে না বাড়িতে না পৌঁছা পর্যন্ত। কোথায় নিরাপত্তা আছে? নিরাপত্তা নেই, বিচার নো, আদালত আপনি যান, ঘুষ আর ঘুষ, সুদ ষোলো পার্সেন্ট সুদ, বিলিয়ন বিলিয়ন ডলার, একুশ লক্ষ কোটি টাকা বাংলাদেশে এই মুহূর্তে ঋণী। আজকে নতুন যে বাচ্চাটি জন্ম নেবে তার মাথায় সোয়া লক্ষ টাকা ঋণ। শিক্ষক, এই যে তোমরা যারা স্টুডেন্ট আন্দোলন করেছো, বৈষম্য বিরোধী আন্দোলন, তোমরা আন্দোলন করেছো, তোমরা এই তোমরা আন্দোলন করেছো, তোমরা বলবো বললো কোটা থাকবে না, কোটা বিরোধী আন্দোলন, তাই না? তখন কোটা ছিল মুক্তিযুদ্ধ কোটা ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, কোটা থাকবে না। এখন তোমরা জুলাই কোটা করলা কেন? এখনো জুলাই কোটা, তাহলে কোটা কিন্তু যায় নাই, কোটা গিয়েছে, যায় নাই। তোমরা বলেছো কলেজ বিশ্ববিদ্যালয়ে একটা দল, স্বৈরাচারী দলের ছাত্র সংগঠন, তারা সাধারণ ছাত্রদের উপর জুলুম করছে, জিম্মি হচ্ছে, একটা চর দখলের মতো হল দখল, ভার্সিটি দখল করছে। সেই চর দখল, ভার্সিটি দখল কি বন্ধ হয়েছে? অন্য রঙে, অন্য কালারে, অন্য স্লোগানে আজকে কি দখল বাণিজ্য হয় নাই? তাহলে কোনটা বন্ধ হয়েছে? জুলাই বিপ্লবের ফল কি হয়েছে, রেজাল্ট কি হয়েছে? এগুলি বলতে গেলে দিন রাত নাই। আজকে বন্দর দিয়ে দিচ্ছে বিদেশকে, অন্যান্য সমস্ত দেশের উপর আধিপত্য। তোমরা বলেছো, মিছিল করেছো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লির আধিপত্য মানি না, দিল্লির হেজিমনি মানি না। ভালো কথা, ভালো কথা, আমরা দিল্লির আধিপত্য মানি না। আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, ওনার চেহারা দেখো, উনি এই বাংলার সুলতানি পরিবারের সন্তান। ওনার পূর্বপুরুষ হযরত দাউদ খান কররানী, তিনি মোগল সেনাবাহিনীর বিরুদ্ধে তখন দিল্লির দিল্লির কর্তৃত্ব ছিল, দিল্লির সম্রাট ছিল মোগলরা, মোগলদের বিরুদ্ধে লড়াই করে তিনি মস্তক দিয়েছেন, কিন্তু স্বাধীনতা দেন নাই, সারেন্ডার করেন নাই।
অর্থাৎ তোমরা বলেছ তোমরা দিল্লির আধিপত্য মানবে না, ভালো কথা। এখন সাধারণ মানুষ বিশ্বাস করে বাংলাদেশ এখন ভারতের আধিপত্যের আন্ডার, মানে আমেরিকার আধিপত্যের আন্ডারে চলে গিয়েছে। তা না হলে নির্বাচনের দুই দিন আগে এত গোপনে গোপনে জনগণকে না জানিয়ে আমেরিকার সাথে এই চুক্তির মানে কি? এই চুক্তির উদ্দেশ্য কি, লক্ষ্য কি, চুক্তির সুবিধা কি, অসুবিধা কি? পার্লামেন্টে আলোচনা হয় নাই, জনগণ জানে না, মিডিয়ার মাধ্যমে আলোচিত হয় নাই। আপনারা বলেন টেকনিক্যাল কারণে জানানো হবে না। তাহলে নির্বাচিত সরকারের আন্ডারে করুক। নির্বাচনের এই ঢামাডোলে সবাই যখন ব্যস্ত, আমেরিকা তাদের চুক্তি নিয়ে ব্যস্ত। তাহলে দিল্লির আধিপত্য থেকে আমরা মুক্ত হয়ে আমরা কার আন্ডারে চলে গেলাম? আমেরিকা সাম্রাজ্যবাদের আন্ডারে চলে যাচ্ছি। এটা আমার কথা নয়, আমার দেশের মানুষের আশঙ্কা, আমার দেশের মানুষের ভয়, আমার দেশের মানুষের ভীতি, আতঙ্ক। আপনি বলতে পারেন তোমরা খামোখা ভয় করছো। না, আমরা খামোখা ভয় করি না। কিছু কিছু প্রাণী আছে, তাদের ডাক শুনলে এমনি হৃদয়ে ভয় লাগে। আপনাদের কথাবার্তা শুনলে, আপনাদের আচরণ দেখলে, আপনাদের আমল দেখলে, আখলাক দেখলে আমরা আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। আমি বলতে চাই ভাইরা আমার, আজকের স্টুডেন্ট ফোরাম, তোমরা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে এখানে এসেছো, আজকে তোমাদেরকে পুরো ব্যাপারটাকে বুঝতে হবে। আমি যেটা বলেছি জুলাই বিপ্লব, আমি বলি নাই, যারা বিপ্লব তোমরা করেছো তোমরাই বলেছো আমাদের বিপ্লব হাইজ্যাক হয়ে গিয়েছে। বিপ্লবীরা, তোমরা বিপ্লব করেছো, তোমরা বলেছো নতুন বন্দোবস্ত হবে, আমরা তোমাদের ডাকে সাড়া দিয়েছি, রাস্তায় রাস্তায় সাধারণ মানুষ তোমাদেরকে খাবার দিয়েছে, পানি দিয়েছে। আমরা ওই সরকারকে সাধারণ জনগণ সমর্থন দেয় নাই তোমাদেরকে। তোমরা বলেছো নয়া বন্দোবস্ত হবে, তোমরা বলেছো নতুন বাংলাদেশ হবে, কিন্তু আজ তোমরা আজকে কিভাবে তরুণরা, তাদের রক্তে আগুন ধরা, তোমরা মানুষের দুয়ারে দুয়ারে ভিড় ভোট ভিক্ষা করছো। তোমরা কি জানো নাই এই নির্বাচন ব্যবস্থা ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গেছে? ব্রিটিশরা তিনশো বছর এই ইলেকশন সিস্টেম তারা ফলো করে নাই। তোমরা বলেছো এটা গণতন্ত্র। নো, এটা গণতন্ত্রের নামে ভাওতাবাজি, প্রতারণা, প্রতারণা। তোমরা বলেছো গণতন্ত্র মানে হচ্ছে পার্টিসিপেটরি ইলেকশন, গণতন্ত্র মানে হচ্ছে মানে হলো ফেয়ার অ্যান্ড ফ্রি, জনগণের মানবাধিকার, জনগণের ভোটাধিকার, জনগণের শাসন, এটার নাম রিপাবলিক। তোমরা বলেছো আগের রিপাবলিক নষ্ট হয়ে গেছে, সেকেন্ড রিপাবলিক করবা, রাষ্ট্র হবে জনগণের, জনগণের বাক স্বাধীনতা থাকবে, জনগণের কথা বলার অধিকার থাকবে, এটার নাম গণতন্ত্র। কিন্তু তোমরা কি গণতন্ত্রের চেহারা দেখেছো? গণতন্ত্র নামক এই বাচ্চাটার চেহারা দেখেছো তোমরা কোনোদিন? নো, এটা দুনিয়াতে কেউ দেখে নাই।
দেখে নাই। গণতন্ত্রের কথা যারা বলে তাদের মধ্যেই গণতন্ত্র নাই। জাতিসংঘ, আমি বলেছি জাতিসংঘ, জাতিসংঘের ভেটো পাওয়ার কয়টা রাষ্ট্রের? কেন পাঁচটা রাষ্ট্রের ভেটো হবে? কেন সবার হবে না? আচ্ছা ঠিক আছে, পাঁচটা রাষ্ট্রের ভেটো, একটা রাষ্ট্র যদি দ্বিমত করে ওই প্রস্তাব পাশ হবে না। কোথায় গণতন্ত্র? কোথায় গণতন্ত্র? এইবার ভেটো কোথায় দেওয়া হচ্ছে? মুসলমানদের স্বার্থের প্রতিকূলে। প্যালেস্টাইনে যখন হামলা চলে, বোমার আঘাতে আঘাতে যখন নারী শিশুরা ধ্বংস হয়ে যাচ্ছে, নারীরা ধর্ষিত হচ্ছে, তখন জাতিসংঘের কিনারে ওখানে যদি কোনো প্রস্তাব আসে সঙ্গে সঙ্গে ভেটো চাওয়া দেওয়া হয়। আর যখন ইসরায়েল কর্তৃক হত্যাকাণ্ড চলে তখন আর ভেটো হয় না। গণতন্ত্র ওখানে নাই। গণতন্ত্রের কথা আমাদেরকে শোনানো হয়। যেই যেই রাষ্ট্রে ওদের দেওয়া পলিসি আমরা অনুসরণ করেছি, সেখানে টেকসই স্থায়ী টেকসই মজবুত কোনো ব্যবস্থা আজ পর্যন্ত কায়েম হতে পারে নাই। চীনে গণতন্ত্রের কথা বলো না কেন? রাশিয়া গণতন্ত্রের কথা বলো না কেন? সৌদি আরবে গণতন্ত্রের কথা বলো না কেন? ইউরোপের বহু রাষ্ট্র সেখানে গণতন্ত্রের কথা বলো না কেন? আমার এই বোকারাঙ্গা বাঙালির মধ্যে তোমরা খালি গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, ভালো কথা, ভালো কথা গণতন্ত্র। এই কথা যদি হয় গণতন্ত্রের, যে জনগণ নির্বাচন করবে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা করবে, এখানে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে আল্লাহর বিধান। গণতন্ত্রের মানে যদি এইটা হয়, সমস্ত ক্ষমতার উৎস জনগণ। আমরা বলি, আমরা যারা ঈমান এনেছি এখানে আমরা এই কথা মানতে পারি না। আল্লাহ কোরআনে বলেছেন, আমা আকসারুহুম লা ইয়ালামুন, অধিকাংশ লোকের কথা শুনবা না, হুকুম চলবে আমার, বিধান চলবে আমার। আলা লাহুল খালকাল আমর, হুকুম আমি সৃষ্টি করেছি, হুকুম চলবে আমার। তাহলে।